কিচ্ছু হয়নি তোমার, আমি আছি তো। আসলে জীবনে এই কথাটা বলার মানুষের খুব বেশি প্রয়োজন। দেখবেন আপনার যত কষ্টই হোক না কেন, যদি আপনার মানুষটি আপনাকে একটু রেসপেক্ট করে, একটু আদর করে, একটু ভালোবাসা দেয়, সব দুঃখই ভুলে যাওয়া যায়। তো আসলে আমরা সবাই বলি যে পারফেক্ট মানুষটি নির্বাচন করা খুবই জরুরি, কিন্তু যখন মানুষ রিলেশনে থাকে তখন বুঝতে পারে না আসলে কে পারফেক্ট আর কে পারফেক্ট না। যখন বাস্তব জীবনে আসে তখনই বোঝা যায় আসলে বাস্তবটা কত রকম কঠিন। তো আমরা যারাই আছি সবাই যেন সবাইয়ের মনের মানুষকে এ কথাটা বলতে পারি বা এতটুকু তাকে আশ্বস্ত করতে পারি যে আমি আছি, তার কিচ্ছু হবে না। আর এই কথাটা শুনে সে এত বেশি সাহস সঞ্চয় করবে, সে পুনরায় নিজে থেকে আবার সব কিছু ঠিক করে নিতে পারবে। তো আমরা যেন কারো দুঃসময়ে কারো পাশ থেকে সরে না যাই, সবাই যেন একে অপরকে সঙ্গে নিয়ে বাঁচতে পারি আর জীবনটাকে উপভোগ করতে পারি। তো এই দোয়াই সবাই করবেন, আর আমরা সবাই সবার জন্য দোয়া করব আর সবাই সবাইকে সাপোর্ট করব। যেহেতু আমরা একটা প্ল্যাটফর্মে এসেছি, তো সবাই চাই এখান থেকে একটু এগিয়ে যেতে। তো একজন আরেকজনকে যদি সাপোর্ট না করি তাহলে আসলে এগিয়ে যাবোটা কীভাবে? তো সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই হচ্ছে ভালোবাসার একটা নিদর্শন। তো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার দুপুরের রান্নাটা প্রায় শেষ করে ফেলেছি। আজকে হচ্ছে আমি মুরগির পার্টস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। কিন্তু এটা আমার মেয়েও পছন্দ করে আর আমিও অনেক বেশি পছন্দ করি। আসলে আমি যেভাবে রান্নাটা করতে চেয়েছিলাম ওভাবে হয়নি, মানে ডালটা আমার একটু বেশি রকম গলে গেছে। আমি চাইছিলাম একটু আস্তে আস্তে রাখতে, কিন্তু বেশি গলে গেছে আর কি। তারপরেও যাই হোক টেস্টটা ঠিক আছে। তো এই তো আমার ডাউল হচ্ছে, আমি আরও একটু কমিয়ে তারপরে নামিয়ে রাখবো। তো এই যে ফাইনাল লুক আমার ডাউলের। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমিও সবার পাশে থাকবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।